দুনিয়া থোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কান ছিল সকাল টিকা কাইন্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাত লইব কি বলে এ হ্যাঁ মাগরিবের পরে হেরা বাত খাইতে বইয়ে আর আত্মীয় সজনে যাইতে ধরে খাবা আর এই যে কান্দাটা কানছো আর দুগা বাত আর একটু কষ্ট লও কিসের দুনিয়া ধোকায় আমার আখেরাত আমার আমার কবর আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করে আখেরাত ভুলতে নিষেধ করে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলে সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি ঘাট পালক সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকে দুনিয়া থেমে থাকে যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবে তা এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলেও আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাবে আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির এভাবে লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা আমনে কাম করতে না আমনের সৈদ্য গোষ্ঠী কাম করতেন আর কাজ করতে চায় বেশি যুগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেটারে অসল করে দিল যিনি আমনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি যে সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমাই তাই সাই করতে এই বাদ আপনি আপনার বাসও তো ঘুমাই থাকতেন আপনার তকদিরি তো ভাবে আপনার রিজিকি তো আপনাকে কোথায় নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে অতএব খুব বেশি

বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আপনি মরে যাবেন আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবো আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করি আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়ে আমি তাকে সময়ই নেওয়ার জন্য তুমি যদিও ভাবছিলা ফুল বাবা তোমার না মাঝের এক লোক না তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করিয়া টিফিন দেয় একবার সত্যি নিজে কইছে কৌজুরি ফ্যানটা আরেকজন তেল আইছে এক রুমে থাকছে এক রুমে এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া না দুনিয়া নিয়া কারা দুনিয়া নিয়া কারা দুনিয়াই সেইটা দাওয়াত ও বিশ্ববিখ্যাত মুরুব্বি ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রাহমাতুল্লাহ আলাইহি উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি আর নিচে পাঁচটা ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতে না যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি নেই মসজিদ কমিটি বললো যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে অজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগা তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে এখন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসন্দিরাও করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হইছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরুন আগে না পাঁচটা দেখতে না ভ্রান্স লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার এ কথাটা বুঝিন কি না বলে ওইখানে টাংকি কয় লিটার আরো দশটাও বাড়ায় কথা বুঝিনি হয়তো তিনখানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক

এ হুজুর মাঝে মাঝে মহব্বতে এই কথাটা বলে কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় আল্লাহ বলে অফিস সামা ইরিস হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানি ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়লেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসবো কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবো না এবার আমার এই আয়াতের তর্জমাগুলো শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট ছোট আয়াত পনেরোটা আয়াত অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআন করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামত কেয়ামত আর এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা কোরআন তাও হিদ রিসালাত আখেরাত বন্ধু কি কইছি এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলাস পুরা ইসলামের সারাংশ এই লা হেদাল আল্লাহ এই মা এই কালে মা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্টা আদায় করা পালন করা এটা দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মঞ্চে তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাও মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সত্যবক জমিনে কায়নাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছা তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সব কিছু আমার ভেতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তবে কথা দিলে বসান এ কথা দিলে বসান দাওতলিগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতেছে সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাদীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না ডানে ভামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না পরে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে এটা পরীক্ষিত দেখ পরীক্ষিত পরীক্ষিত এই জন্য ওলামাই কেরামের তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামাই কেরামের তত্ত্বাবধানে মাসুয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তথা লীগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ

আলাইকা সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মুসিবত তাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম ও জাফাতি সুহুফ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা আর পৈটা এ এর পরে আর লেখা নাই শিনি এরপরে নিছি কি আর এখানে সে লেখা এটা কী সে শেষ হয়েছে আল্লাহ তাআলা রসুল বলেন তকদিরের লেখা এ গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত শাই সব কিছুর তকদির আছে বুঝেন নাই কথাইটা আল্লাহ ব্যতীত যত কিছু সবকিছুর কি আছে এ গাছ মাছ আকাশ জমি হ্যাঁ এ মশা মাছি ফিপড়া যাক কিছু আছে আল্লাহ ফিস্ট নদী সাগর সবকিছুর কি আছে এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তদ্বির শুধু মানুষের না তাদ্দির মা আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর তার ও ফিফড়ার ও তাদ্দি রে যে বেড়া আমার থেকে বাচ্চা গেছে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমারে কাম গেছে আমি পারছি না ধরতে এই তাকদির লেখা আছে আছে তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদির লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তকদির লেখার যে কালি এগুলো ফেলা গেছে মানে এরপরে আর কথা নাই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মাখলুক কিছুই করে না হাও না নাও না পক্ষেও না বিপক্ষয় না যা করে কে করে আল্লাহ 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 বলতো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যাক যে এই হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যাক এই হাসপাতালের থেকে রুগী মুইরা অ্যাম্বুলেন্স হই ঠিক কি না বলেন তাহলে বুঝা গেলো মাখলুবদী কার থেকে সহজ কথা বললাম তবে হি রে রিসালত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে মাথার চুল থেকে পায়ের নখ জীবনের পুরাটা এই দেহের সবকিছু এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়া সমাজের আমার জিন্দিগি আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উনার দিক নির্দেশনায় উনার সুন্নাতে উনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম সালাদ ফজরের নামাজ কোনো বা এই কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোন একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবে না ইমান থাকবে সোজা কথা হুজুর দূর পর্যন্ত কইতে আরবেন এর বেশি যাইবেন না এই কথা বলার সুযোগ এটা কুফরি কুফরি ইসলামকে রাজনীতিতে না আনেন না ইসলামকে এলাকার আইনেন না ইসলামকে বাজারে টাইমে আইনেন না ইসলামকে হাটে টাইনে আইনেন না ইসলামকে ওইখানে না না এটা এটা যদি যদি আপনি বিশ্বাস করে কলজার থেকে কইয়া থাকেন আপনার ইমান কথা বোঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল উল্লাহর সুন্না আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুল উল্লাহ বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন আপনি এটাকে অবজ্ঞা করলেন হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আছে ইডো একটা ওয়াস আপনি এটাও এরপর একটি অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কম অসুবিধা কি কথা বুঝেন নাই এই যে এই যে এই কথাটা আমি এটা কি বুঝাইতে চাই এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না ওই বলতে পারবো না একটা কাগজ লিখে দিচ্ছি উনি এটি ইডি কম যেত নাশাল যেডি যেটি কওয়া যাবে না এরপরে নিচে লিখে দিছে কোরআন শুননার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম কোরআন সুন্নার কথাগুলো এড়ি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি গদ্য দশটা মিনিট কইয়া দেন যে এগুলো হইল কোরআন হাদিসের কথা এরপরে আমি ব্যাখ্যা করবো আপনি কিন্তু শুধু মূল বক্তব্যটা শিরোনামটি আপনি গদ্য কইয়া দেন যে এটা কি কইতাম আপনি কগুলো কি আর আমরা জানি আপনি না জানি কাগজ এটা তো একটা স্ববিরোধী কথা হইল স্ববিরোধী কথা না আপনি জানেন না এদিক আপনি এটা বোঝেন আবার আইন কানুন দেখাই আসেন কি বুঝে আইন দিলেন আল্লাহ আমাদেরকে বিবেক করে এটা ইনসাফ বরং জীবনের সব কিছু দিক নির্দেশনার আলোকে পালন করা এটা ইনসাফ এটাই দিন এটাই ইসলাম এটাই শরীয়ত এটাই নাজাদ এখানেই জান আমার ঘাটতি আমাকে মেনে নিতে হবে আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে মেনে নিতে হবে কি না বলেন হ্যাঁ স্বীকার করতে হবে এটা আমার কমতি এটা আমার ঘাততি অবজ্ঞা করা যাবে তুচ্ছ করা যাবে টিটকারি মস্কারি করা যাবে ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তুরস্কার করা তুচ্ছতাচ্ছিল্য করা ইস্তেহজা করা এটা কুফরি আপনি যেটা বলা ভাই এটা সরে আকায়েদের মাসালা

ভদ্রলোক পয়সাওয়ালা মাতবড় মাতবড়ে এনে খারাইয়া এক পাশে প্রথম কাতারে সে বলতেছে এই সমস্ত তেনা তুনা বান্দনে টাইম এমন আছেন ও জিনু প্রথম কাতারে পয়সা কই একটু টাই সিটিয়া দিছে বুঝেন না কথা ওসিতে টাই সিটিয়া দিছে এবারে এত মসজিদ মসজিদে তো উনি তালিস্থা দিলে আপনারা শুনলে ভালো আপনি কি কাকে দৃষ্টি কা? আমার এই দুই চোখে আমি দেখছি এই চোখে ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান। উনি জানাজা পড়ছে। জানাজার আগে এই মানুষ স্থানীয় ওয়াজ্জানি মাংশাব কবরের আযাবের দুইটা কথা কইছে। ওই উনি একটু 4-5 মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানা কি এটা কোনোভাবেই সুননাথ না হয়ে কোন যাই হোক তো ওই ইমাম সাহেব কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে একটু সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটা আপনাদের আরো দুইজন কথা কইতো ওই ভুল উচ্চারণে কৈ চারে কুল্লু নামছে যায় কাতু আহ আপনি এতটি জানা যা ভরেন আপনি হুদুরে এই লাইনটাও ঠিক করতে গেলেন এ কতটা কম ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানাজা পড়ন লাগে হ্যাঁ এটা তো কত ঠিক করুন এই ডো তো যাই হোক উনি তাইকা ইমাম সবকে বলতেছে আমি মিজে দেখছি উনি ডাইকা বলতেছে হুজুর কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে মুসলমানের বাচ্চা জানাজা অহংকার করে গেলেন দুনিয়াতে আর এরপরে এরপরে মরতেন না আমি মরতেন না আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না স্তাম মেরে দেখবে না কবরে আল্লাহ আমাদেরকে বুঝতাম আমার বাপ আমি দিল থেকে বলতেছি অন্তর থেকে পুরা দিন রসুল্লা সাল্লামের সুন্নাক নিকা কোন কথাকে আপনি প্রথম ডাক্কায় ফেলে দিবেন কথা রয়েছেন কিনা বলেন মাথা নোয়ের জন্য নত নিচে নিজেকে ছোট করেন এরপরে ভাবেন আমার এই ত্রুটির সমাধান কি করতে পারে কিনা বলেন আল্লাহর কাছে বলেন এই কারণে বাড়তিছি না আপনি তো শিখতেন আপনি সুযোগ দেন আপনি ব্যবস্থা করেন আল্লাহ চাইলে ব্যবস্থা করেন তাহলে রিসালা তিন নাম্বার হলো আখেরাত তিন নাম্বার হলো কি আখেরাত মানে জীবনের সব কিছুকে আখেরাতকে মাথায় নিয়ে আমাকে মরতে হবে কবর হাসর মিজান চলসেরাত আমার হিসাব আমার আমল নামা চলসেরাত পার জান্নাত কিংবা জাহান্নাম এইটাকে মাথায় রেখেই আমার হাঁটা চলা আয় উপার্জন স্ত্রী সন্তান সংসার আমার চলা ফেরা আচার অনুষ্ঠান বাজার ব্যবসা লেনদেন মানে কোন কিছু করতে গিয়ে আমার যেন আখেরাত ক্ষতিগ্রস্তার আল আখেরাত আলাহি আল হায়াওয়ান আল্লাহ হচ্ছে বান্দা ওই আখেরাতটাই হলো বেঁচে থাকা দুনিয়া তামাশা কোরানের স্পষ্ট অমাহাদিহীন হায়াৎ দুনিয়া ইল্লাহ আই আল্লাহ হচ্ছে বান্দা দুনিয়া আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলা অতেব দয়া করে আমার সময় নাই আমি আর বাড়াতে পারছি না কিন্তু একথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই আমার সব কিছুর মধ্যে আখেরাতকে সাথে নিয়ে সামনে নিয়ে যদি জীবন চালাই আল্লাহর কসম দুনিয়ার সব প্রয়োজন পূরণ হবে আখেরাতের জান্না তো যায় আপনি ঠকবেন না বাপ হজরের নামাজ পড়লে কেউ ঠকে না পাঁচ রক্ত নামাজ পড়লে কেউ ঠকে নাই দোস্ত হারাম উপার্জন করে কেউ লাভবান হয় নাই গুণা কাউরে তৃপ্তি দেয় না

আমার মসজিদের ইমাম সাহেবের বেতন দশ হাজার আট হাজার অ্যাগর্ডার কিস্তি চলার কথা কয় না কে তো ইমাম সাহেবের কোন কিস্তি না ঠিক কি না বলেন না ইমামসা কিস্তিও নেয় না পেশাব নামাজের পরে ফজর পর্যন্ত চুরিও করে না ডাকাতিও করে না বেটা মালিকের ঘরে সিজিদা করে আল্লার ঘরের গুলাহামি করে খুদার তিরিশ দিন দশ হাজার টাকা দিয়ে বউ বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হাসি মুখে ধোয়া সাদা পরিষ্কার পায়জামা পাঞ্জাবি পরে আল্লাহর জিন্দগি আল্লাহর দুনিয়ায় জিন্দগি কাটায়